বন্ধুগণ আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা মনে করেন যে আমার বদরগঞ্জত এটিএম আজহারুল ইসলাম স্যার আসবে, ব্লগখান দেখবেন তোমরা। আসলে বন্ধুগণ, এটিএম আজহারুল ইসলাম স্যার 14 বছর পর মনে করেন যে তার জন্মভূমি বদরগঞ্জত আলছে। হামার এগুলো সাংবাদিক দেখেন না, ইন্টারভিউ নছে, শোনো আনা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যাপক মাহবুবুর রহমান বিলাল সহ জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ।
আসলে বন্ধুগণ, মুই তোমাকে একটা কথা কও, আসলে মুই কিন্তু গরিব ঘরের সন্তান, বুঝছেন? দিন কামাই করি দিন খাও ভাই, বুঝছেন? একদিন কাম না করলে মোর পেটত কিন্তু ভাত নাই। এখন কি করার, মুই ভিডিও বানিয়ে আনা চেষ্টা করো, ভাইরাল হবার সাপোর্ট করবে।
তাদেরকে দেখাইয়ে দিয়েছেন নবীদের।
এটি ফির দেখেন না, ওরাই ওরাই ফির ইন্টারভিউ নেওয়া নিয়ে করছে, দেখেন না। বন্ধুগণ, তোমরা এগুলো কিন্তু ভিডিওটা মোর ধাক্কা মারবে না, বুঝছেন? ধাক্কা মারলে মুই কিন্তু আসলে কষ্ট পাই। তোরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর ভালো লাগলে একটা কমেন্ট করবেন বন্ধুগণ। আসলে বন্ধুগণ, এটিএম আজহারুল ইসলাম স্যার অনেকদিন পর তার জন্মভূমি আলছে, ওনাকে দেখার জন্য অনেকজন আগ্রহী, মুইও কিন্তু আসি। কেন জানেন ভাই, উনি দীর্ঘ 14টি বছর জেলখানায় আসিল, বুঝছেন? জেলখানায় থেকে উনি বাইরে হইছে, এখন তার বদরগঞ্জ জন্মভূমি ওখানে আসছে। উনি অনেক আনন্দ পাচ্ছে মনে হয়, ওনাকে দেখে বোঝা যাচ্ছে। আসলে উনি একজন ভালো মানুষ, আমি দেখে বুঝতে পেরেছি। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। বন্ধুগণ, ভিডিওটা মুই আসলে কিন্তু অনেক কষ্ট করি বানাচ্ছু, বুঝছেন? অনেক গরম সহ্য করি ভিডিওটা বানাচ্ছু। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করি কিন্তু পাশে থাক। বন্ধুগণ, এতক্ষণ গরমত যার জন্য আমরা অপেক্ষা করছি, তার বক্তব্য আমরা এখন শুনবো।
সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, আমার সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুসলিম ভাইদের প্রতি থাকলো আমার শুভেচ্ছা। আপনারা দুপুর 2টা থেকে এখানে অপেক্ষা করছেন, অত্যন্ত গরম পড়েছে, বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে, আপনাদের কষ্ট যাতে আর বেশি না হয় এই জন্য আমি শুধু সংক্ষিপ্ত কিছু কথা বলবো এবং আমি আশ্বাস দিচ্ছি আবার সামনে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা বেঁচে থাকলে প্রতিটি ইউনিয়নে প্রতিটি এলাকায় যাওয়ার চেষ্টা করব, তো আপনাদের সাথে আরো ঘনিষ্ঠভাবে আলোচনার সুযোগ হবে। আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি কল্পনাও করিনি জেলে থাকতে যে আমি মুক্তি পাবো। আমি শুধু অপেক্ষায় ছিলাম যে কবে আমার গলায় রশি ঘটবে, কবে আমার ফাঁসি কার্যকর করা হবে। কিন্তু আল্লাহর ফয়সালা মানুষকে ঠেকাতে পারে না। এই আল্লাহর ফয়সালা আমার গলায় রশি দেখা সেখানে আল্লাহ করতে পারেন। যারা আমার ফাঁসির রশি তৈরি করেছিল তারা কিন্তু এখন দেশে নাই। জামাত ইসলামীর লোকরা দেশ থেকে পালাবার কাজ করে না।
আমরা জনগণের সাথেই থাকি, জনগণের জন্যই কাজ করি, জনগণের মুক্তির জন্যই আমাদের সর্বস্ব চেষ্টা করা হয়। আমরা পালাবো কেন? এবং আপনারা দেখেছেন সাড়ে 15 বছর।
বন্ধুগণ, একটা কথা মুই তোমাক এখন জানে দেও, সেটা হচ্ছে কি জানেন, মুই বাংলাদেশের এখন যে প্রান্তে যাও, মুই কিন্তু এখন সরাসরি কইম রংপুর বদরগঞ্জ এটিএম আজহারুল ইসলাম স্যারের বাড়ির গোত মোর বাড়ি।
তো বন্ধুগণ, আজকের জন্য মোর ব্লগটা এইটুক। যদি তোমার ভালো লাগে অবশ্যই like, comment, share করিয়ে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।